প্রায় পঞ্চাশ কোটি টাকা স্টোর রেন্ট ফাঁকি দিতে নৌ পরিবহন মন্ত্রণালয় স্বাক্ষর জাল করে চট্টগ্রাম বন্দর থেকে মূল্যবান যন্ত্রপাতি খালাসের হোতা তৌহিদুল ইসলাম শুভকে অবশেষে গ্রেফতার করেছে সিআইডি। রাজধানীর সোবহানবাগ এলাকা থেকে এই প্রতারককে গ্রেফতার করা হয়। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, তৌহিদুল নিজেকে মেজর পরিচয় দিয়ে বিভিন্ন প্রতারণা করতেন। তার কাছ থেকে সামরিক পোশাক, ভুয়া পরিচয়পত্র, মেজরের ভিজিটিং কার্ড, আটটি মোবাইল ফোন, দশটি সিম কার্ড, বিভিন্ন ব্যাংকের চেক বই এবং একটি ল্যাপটপ জব্দ করা হয়েছে। তদন্তে জানা যায়, Bashundhara multi steel company Mirsarai অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনের জন্য একশো উনচল্লিশটি কন্টেনারের যন্ত্রপাতি আমদানি করেছিল, কিন্তু সময় মতো খালাস না হওয়ায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কাছে প্রায় বিরানব্বই কোটি টাকার স্টোর রেন্ট বকেয়া পড়ে। এই রেন্ট মওকুফ করতে নৌপরিবহন মন্ত্রণালয়ে আবেদন করে কোম্পানি। বিষয়টি এখনও মন্ত্রণালয়ে বিবেচনাধীন। এর মধ্যেই প্রতারক তৌহিদুল এবং তার সহযোগী জাল রেন্ট মওকুফপত্র বানিয়ে বন্দর থেকে যন্ত্রপাতি খালাসের চেষ্টা করে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বিষয়টি নৌ পরিবহন মন্ত্রণালয় অবহিত করলে জানা যায় পত্রটি সম্পূর্ণ জাল। ঘটনার পর সিআইডি সাইবার পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় শুভকে শনাক্ত করে গ্রেফতার করে। জানা যায়, তার বিরুদ্ধে রাজবাড়ী ও রাজশাহীর বিভিন্ন থানায় প্রতারণার চারটি মামলা রয়েছে। এর মধ্যে একটি মামলা রয়েছে সাজাও। এর আগে একই মামলায় তার তিন সহযোগী আবু হানিফা, আমিনুল ইসলাম ও রনিরাজ হোসেনকে গ্রেফতার করা হয়েছে। সিআইডি জানিয়েছেন, এই সংঘবদ্ধ প্রতারক চক্রের বাকি সদস্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।